ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে সকল ভিউয়ার্সকে জানাই যে আমাদের পূর্ব বর্ধমান ড্রাইভার্স ওয়েলফেয়ার সোসাইটির এক সদস্য ক্যান্সারে আক্রান্ত, আমাদের ড্রাইভার দাদা। তো উনি বিগত কিছুদিন ধরেই নিজের ট্রিটমেন্ট করাচ্ছেন, কিন্তু ওনার মানে ক্যাপিটাল সামর্থ্য একদমই কম। ওনার তিন তিনটে মেয়ে রয়েছে এবং উনি আর পারছেন না। তো আমরা সকল সদস্যরা মিলে কিছু ডোনেশন আমরা করেছি, কেউ পাঁচশো, কেউ চারশো, কেউ দু হাজার, কেউ হাজার, এরকম করে করে আমরা কিছু টাকা শফিকদার হাতে তুলে দিয়েছি। কিন্তু সেটা খুবই সামান্য, একটা ব্লাড ক্যান্সারে আক্রান্ত কাছে আমরা বিরাট কিছু পারছি না। আমি পূর্ব বর্ধমান ড্রাইভার্স ওয়েলফেয়ার সোসাইটির সকল মেম্বাররা একটা মিটিং ছিল আজকে শফিকদাকে নিয়ে, যে শফিকদার জন্য আমরা যেন শফিকদাকে আমার আবার আমরা নিজেদের মধ্যে যেন ফিরিয়ে আনতে পারি। তো সকল ভিউয়ার্সের কাছে অনুরোধ যে শফিকদার যে রোগটা হয়েছে আমরা বিরাট কিছু পারছি না, তার জন্য আপনাদের কাছে অনুরোধ করতে এসেছি যে আমরা আমাদের বারকোড, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা প্লিজ শফিকদার কাছে এগিয়ে আসুন এবং শফিকদাকে কিছু সাহায্য করুন, যেন শফিকদাকে আমরা আবার আমাদের মধ্যে ফিরিয়ে নিয়ে আসতে পারি। আমাদের পূর্ব বর্ধমান ড্রাইভার্স ওয়েলফেয়ার সোসাইটির উনি সদস্য এবং সংস্থা থেকে আমরা যতটা পারছি ওনাকে সাহায্য করার চেষ্টা করছি। আপনারাও যদি এগিয়ে আসেন তাহলে শফিকদা অনেকটা হেল্প হবে। আমি শফিকদাকে বলবো যে ভিউয়ার্সদেরকে কিছু একটু অনুরোধ করার জন্য।
নমস্কার, আমি এই পূর্ব বর্ধমান ড্রাইভার ওয়েলফেয়ার সোসাইটির একজন মেম্বার। তো আমি আজ ব্লাড ক্যান্সারে আক্রান্ত হয়েছি। আমার সেরকম সামর্থ্য নেই যে এই চিকিৎসার করানোর, তো আমি পেরে উঠতে পারছি না। তাই আমাকে আমার এই গ্রুপের ভাইরা কিছু মানে সামর্থ্য কিছু অনুদান করেছেন, তাতে করে সেই টাকা পয়সা আমার খরচা হয়ে গেছে। এখন আমি একবারে চালাতে পারছি না, আমার নিজের সংসার চালাতে পারছি না। আমার তিন মেয়ে, আমার কোনো ছেলে নেই। যদি কোনো ছেলে থাকতো তাহলে আমার হয়তো সংসারটা আমি নিজে চালিয়ে নিতে পারতাম। তো আমার তিন মেয়ে পড়াশোনা করছে, তাদের পড়াশোনাও হয়তো আটকে যাচ্ছে, তাদেরকে হয়তো পড়াশোনাও করাতে পারবো না এবং আমার চিকিৎসা আমি নিজে করাতে পারবো না, হয়তো বিনা চিকিৎসায় হয়তো মারা যাব। তো আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, যদি আপনারা কিছু অনুদান করেন তাহলে হয়তো আমি নিজে সুস্থ হয়ে উঠতে পারবো এবং আমি সুস্থ হয়ে উঠতে পারলে আমি আমার সংসারটাকে আবার ফিরে পাবো, হয়তো আমার ছেলে মেয়েদের নিয়ে আমি সংসারটা করতে পারবো। তাই আপনাদের কাছে হাত জোর করে বলছি, আপনারা আমাকে কিছু অনুদানের হাত বাড়িয়ে দিন।